আমাদের এবারে আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। দক্ষিণ এশিয়ার একটি বিষাক্ত সাপ স্পেকটাকড কোবরা। এর নামকরণ হয়েছে এর ফোঁটা আকৃতির কালো চিহ্নের জন্য, যা সাপটির কপালে থাকে এবং দূর থেকে দেখলে চশমা পরা মনে হয়। এই সাপটি তার বিষাক্ততার জন্য বিখ্যাত এবং প্রায়শই মানুষকে কামড় দেয়। স্পেকটালড কোবরা সাধারণত কালো, বাদামি বা হলুদ রঙের হয়ে থাকে। এর শরীর লম্বা এবং পাতলা। এরা সাধারণত দুই মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই সাপের সবচেয়ে চেনা চিহ্ন হলো এর ফোঁটা আকৃতির কালো চিহ্ন, যা এর কপালে থাকে। স্পেকটাকড কোবরা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়, যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা। এরা বিভিন্ন ধরনের আবাসস্থলে বাস করে, যেমন জঙ্গল, খোলা মাঠ, গ্রামাঞ্চল এবং শহর।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
স্পেকটাকড কোবরা সাধারণত রাতের বেলা সক্রিয় থাকে। এরা শিকারী এবং ছোট প্রাণী যেমন ইঁদুর, পাখি এবং অন্যান্য ছোট সরীসৃপ খেয়ে থাকে। যখন কোনো মানুষ বা অন্য প্রাণী এদের কাছে আসে, তখন এরা আক্রমণাত্মক হয়ে উঠতে পারে এবং কামড় দিতে পারে। স্পেকটাকড কোবরার বিষ অত্যন্ত বিষাক্ত। এর বিষে নিউরোটক্সিন থাকে, যা স্নায়ুতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে। এই বিষের কারণে শ্বাসকষ্ট, পক্ষাঘাত এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। স্পেকটাকড কোবরার কামড়ের পরে যে লক্ষণগুলি দেখা দিতে পারে তা হলো তীব্র ব্যথা, ফোলা, লালচে দাগ, ঘাম, অস্থিরতা, শ্বাসকষ্ট, পক্ষাঘাত, অন্ধত্ব এবং সর্বশেষ মৃত্যু। স্পেকটাকড কোবরার কামড়ের জন্য বিশেষ প্রতিষেধক রয়েছে। কামড়ের পরে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া অতীব জরুরি। স্পেকটাকড কোবরা একটি বিষাক্ত সাপ, তাই এদের থেকে সাবধান থাকা খুবই জরুরি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটি।